প্রথমত বাংলাদেশ অ্যাচিভার্স অ্যাওয়ার্ডকে ধন্যবাদ এই আসরে আমাকে অ্যাজ হোস্ট তারা আমন্ত্রণ জানিয়েছে আমি একটা সময় ঢাকায় ঢাকার বাহিরে এবং দেশে বিদেশে অনেক অ্যাওয়ার্ড ফাংশন বা স্টেজ শোজ করেছি তো মাঝে একটা দীর্ঘ বিরতি ছিল যেহেতু আমি এখন প্রমোশনাল কাজে চলে গেছি তো আমার কাছে মনে হয় যে কথার জাদুতে কাজ করাই হচ্ছে সেটা মোবাইল ক্যামেরায় হতে পারে সেটা অনেক স্টেজ হতে পারে আর লাইভ জিনিসটা আমার বরাবরই খুব পছন্দ আর পুরোটো শোয়ের দায়িত্ব যখন আমার কাছে থাকে অনেস্টলি স্পিকিং অনেক বেশি স্ট্রেস থাকে যে শোটা সাকসেসফুলি নামাতে পারবো কিনা কারণ দর্শকরা তো আমাকে দেখছে দর্শকরা ব্যাক স্টেজে দেখছে না যে কি হচ্ছে না হচ্ছে তো আমার উপর ডিপেন্ড করবে যে নৌকার মাঝে নৌকা কেমন চালালো এপার থেকে ওপার সঠিকভাবে পার করতে পারলো কি দ্যাটস ইট এটা আসলে বাইফার আমরা বলবো যে বাইফার আর অ্যাচিভার্স অ্যাওয়ার্ডের অর্গানাইজার প্যানেল সেম আমাদের জাজেস প্যানেলও অলমোস্ট সেম বাট বাইফা হচ্ছে বৃহৎ পরিসরে আমরা বছরে একবার করি যেটার জন্য সারা বাংলাদেশ আসলে অপেক্ষা করে আর অ্যাচিভার্স অ্যাওয়ার্ড হচ্ছে মানে বাইফারি ছোট বোন বা ছোট ভাই এরকম বলতে পারে যে আরেকটু ছোট পরিসরে করা হয় বাট বাংলাদেশের অনেক অ্যাওয়ার্ড শোর তুলনায় অ্যাচিভার্স অ্যাওয়ার্ড অনেক বিগেস্ট এবং আমার মনে হয় এন্ড অফ দিস ইয়ার এটা একটা ব্লাস্ট এবং ধামাকা একটা অ্যাওয়ার্ড শো এই কথাগুলো আসলে আমি নিজেও শুনেছি। কিন্তু অর্থে এবং জিনিস একদমই ভিন্ন আমি যদি এই সেক্টরে কাজ না করতাম তাহলে হয়তো আমিও বুঝতাম না যে আসলে অ্যাওয়ার্ড এপ্রিসিয়েশন কি আর স্পন্সার কি আপনারা আমাদের পেছনে দেখতে পাচ্ছেন অনেক কোম্পানির লোগো দেওয়া হয়েছে তার মানে এই কোম্পানিগুলো গুলো আমাদেরকে এই আয়োজন সহযোগিতা করেছে সেটার বিনিময়ে তাদের ব্র্যান্ডগুলো আমরা প্রমোশন করছি দিস ইজ কল্ড স্পন্সারশিপ যেটার সাথে অর্থ জড়িত আর অ্যাওয়ার্ডের বিষয়টা হচ্ছে নমিনেশনের উপর ভিত্তি করে আমাদের জাজেস প্যানেলরা সিলেক্ট করে থাকেন যে কাকে অ্যাওয়ার্ড দেওয়া যায় বা কে এই মুহূর্তে সবচেয়ে বেশি জনপ্রিয় বা ভালো কাজ করছে তো অ্যাওয়ার্ড আর স্পন্সারের মধ্যে একটা বিরাট ফারাক রয়েছে যেটা আসলে আমরা অনুধাবন করতে পারি বাট এখনো সাধারণ মানুষের মধ্যে এটা এতটা বেশি ক্লিয়ার না আই হোপ আমার এই ভিডিওটার পর অনেকেই বুঝতে পারবে আসলে নতুনরা অনেকেই কাজ করছে নিজেরা নিজেদের যোগ্যতায় কাজ করছে নিজেদের মতন কাজ করছে কিন্তু বাংলাদেশে যদি উল্লেখযোগ্য কয়েকজন ব্র্যান্ড প্রমোটারদের নাম বলতে হয় সেটা গুটি কয়েকজনই আমি মনে করি যে যারা নতুনরা কাজ করছে তাদের উচিত কাজের ব্যাপারে আরও মনোযোগী হওয়া আরও পরিশ্রমী হওয়া সময় জ্ঞান থাকা এবং কাজের ব্যাপারে আরও প্রফেশনাল হওয়া এবং আমাদের ইন্ডাস্ট্রিটা আরও অনেক বড় হবে তবে হ্যাঁ নতুনরা অনেকেই ভালো কাজ করছে এমনও অনেক ব্র্যান্ড প্রমোটারদের আমার মনে হয় যে পরবর্তীতে লিড করবে তারা এই জেনারেশনের পরবর্তীতে যারা হচ্ছে লিডিং ব্র্যান্ড প্রোমোটার্সরা থাকবে তো আমি সবসময় সব কিছু পজিটিভলি দেখি আমি সাধুবাদ জানাই যারা নতুনরা কাজ করছে আর টিপসের ক্ষেত্রে বলবো যে ভাইরাল হওয়া বা টাকা কামানোর নেশা যদি হয়ে যায় আগে তাহলে তারা আসলে খুব বেশি টেকসইভাবে কাজ করতে পারবে না কাজকে ভালোবাসতে হবে যদি কাজকে ভালোবাসো তাহলে টাকাও আসবে সম্মান আসবে খ্যাতিও আসবে